সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে রাজ্যব্যাপী সরকারি কর্মস্থলে ধর্মঘট পালন চলছে লাগাতার অনশন। আজ 47তম দিন পালন খানাকুল 2 বিডিও অফিসে। বিভিন্ন বিভাগের কর্মরত কর্মীরা ধর্মঘটে সামিল হয়েছে। অংশগ্রহণ করেছে স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নি পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
চাকরি করে যক্ষরাজ পথের ধারে, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
চক্রান্ত থামিয়ে দেব, সব বকেয়ার হিসাব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক।
ধিক্কার। চক্রান্ত থামিয়ে দেব, সব বকেয়ার হিসেব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
প্রথমত যেটা আমাদেরকে সবথেকে বেশি কষ্ট দিচ্ছে সেটা হচ্ছে ১ নম্বর দাবিটা, সেটা অবশ্যই সবাইকে একটু স্মরণ করিয়ে দিতে চাইছি। সেটা হচ্ছে বর্তমানে রাজ্য সরকারের দপ্তরগুলিতে ৬ লক্ষের অধিক পদ শূন্য পড়ে আছে, আর অন্যদিকে কোটি কোটি বেকার যুবক যুবতীর হাহাকার। ওই ৬ লক্ষ যে শূন্য পদ আছে, অবিলম্বে সেই পদগুলোতে স্বচ্ছ এবং স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। এইটা আমাদের প্রথম এবং প্রধান দাবি। আর দ্বিতীয় হচ্ছে এআইসিপিআই মেনে আমাদেরকে ডিএ দিতে হবে। আর ৩ নম্বর দাবি হচ্ছে আমাদের বিভিন্ন দপ্তরগুলিতে স্থায়ী পদের পাশাপাশি অস্থায়ী কর্মীর সংখ্যা অনেক বেড়ে গেছে। আমরা সম কাজে সমবেতন চাই, যোগ্যতার ভিত্তিতে অস্থায়ী সমস্ত কর্মীকে স্থায়ীকরণ করতে হবে। আর ৪ নম্বর হচ্ছে আমাদের এই আন্দোলনের জন্য সরকার আমাদেরকে বিভিন্ন দূর দূরান্তে স্থানান্তর করছেন, সেই প্রতিহিংসামূলক বদলি আমরা প্রত্যাহার চাইছি। এই ৪টি দাবিতে মূলত আমরা এই আজকের ৬ তারিখ এবং আগামীকাল ৭ তারিখে আমরা অবস্থান বিক্ষোভ চালাবো।
এই দুদিন
সর্বত্রই চলছে, সমস্ত প্রান্তরেই চলছে। প্রত্যেক এখানে সরকারের গ্রামীণ যে সমস্ত দপ্তরগুলো হয়, অর্থাৎ পঞ্চায়েত স্তরের কর্মচারী আছেন, ব্লক লেভেলের কর্মচারী আছেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের যে সমস্ত বিদ্যালয়গুলি আছে সেই সমস্ত বিদ্যালয়গুলোর শিক্ষক এবং অন্যান্য শিক্ষক কর্মচারী সবাই আমরা সমবেতভাবে এই আন্দোলনে সামিল হয়েছি। জানা নন্দনপুর রূপচাঁদ একাডেমির শিক্ষক।
ধন্যবাদ। আচ্ছা, আপনাদের কিসের দাবিতে আজকে ধর্মঘট?
আমাদের দাবি মূলত চারটি। চারটি দাবির মধ্যে সবার প্রথম যদি বলা হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের এই যে 6 লক্ষ শূন্যপদ, সেগুলোকে সবার আগে শূন্যপদগুলোকে পূরণ করা এবং সেই পূরণ করা পদগুলির সঙ্গে সঙ্গে কিছু অস্থায়ী কর্মী নিয়োগ করে কাজ চালানোর চেষ্টা হচ্ছে, যার ফলে 10 জনের কাজ 5 জন বা 4 জন করছি। তার জন্য সেই অস্থায়ী কর্মীদেরকে যোগ্যতার ভিত্তিতে স্থায়ী পদে নিয়োগ করা। পাশাপাশি রয়েছে আমাদের যারা সরকারি কর্মচারী অর্থাৎ শিক্ষক শিক্ষিকা, ব্লক স্তরে, পঞ্চায়েত স্তরে, বিভিন্ন স্তরে যারা কর্মচারী রয়েছে, অর্থাৎ বঞ্চিত শিক্ষা মানে সরকারি কর্মচারী, তাদের AICPI এর নিয়ম মেনে আমাদের ডিএটাকে মিটিয়ে দেওয়া, এবং সেটা শুধু মিটিয়ে দেওয়াটাই না, মিটিয়ে দেওয়ার পাশাপাশি তার জন্য একটা নির্দিষ্ট অর্ডার তৈরি করা, যে অর্ডারের বেসিসে যে কোনো সরকারের আমলে যেন এটা সিদ্ধান্ত হয় ভবিষ্যতে যে কর্মচারীরাই আসুক না কেন তাদের এই ডিএটা অর্থাৎ AICPI মেনে ডিএটাকে আমরা যে কোনো সরকারই নির্দিষ্টভাবে মেনে পালন বা প্রদান করে যাবে। এবং
এটা কোন জায়গায় চলছে?
আন্দোলন চলছে, দেখুন আমাদের মূল আন্দোলনের উৎস সেটা হচ্ছে শহীদ মিনার, কলকাতা শহীদ মিনার। সেখানে এক বছরের বেশি আমরা পার করে ফেলেছি অলরেডি, এবং সেখানে অনশনও চলেছে দীর্ঘদিন ধরে, 47 দিন প্রায় আমরা কভার করে ফেললাম দ্বিতীয় পর্যায়ে এটা। এর আগেও আপনারা শুনেছেন ভাস্করদা দীর্ঘদিন অনশন করেছেন, 44 দিন অনশন করেছেন। সেই পাশাপাশি অনশন এবং অবস্থান আমরা চালাচ্ছি। আমাদের আশা ছিল যে অবশ্যই সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আসুন, আমাদের সঙ্গে আলোচনা করুন, আমাদের দাবি দাওয়াগুলোকে নিয়ে অন্তত কর্ণপাত করুন। সেটা হয়ে ওঠেনি, ফলে আমরা এই আন্দোলনটাকে বিভিন্ন স্তরে ছড়াতে পেরেছি, ব্লক স্তরে আনার চেষ্টা করেছি, যার ফলে আমরা আজকে খানাকুল 2-তে অবস্থান করছি।
আপনার নাম?
আমার নাম সন্তু সাঁতরা, আমি খানাকুল 2 নম্বর ব্লকের হরিশচক হাই স্কুলের একজন শিক্ষক এবং অবশ্যই আমি একজন সরকারের বঞ্চিত কর্মচারী।
ধন্যবাদ।
চক্রান্ত থামিয়ে দেব, সব বকেয়ার হিসেব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। দেখ খুলে তোর দুনয়ন, তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে উন্নয়ন, এই সরকার হায় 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 হায়। দেখ খুলে ন্যায্য চাকরি ছিনিয়ে নিতে 6-7 ধর্মঘট, ধর্মঘট ধর্মঘট। অস্থায়ী থেকে স্থায়ী হতে 6-7 ধর্মঘট, ধর্মঘট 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 ধর্মঘট। 14 তলা নাড়িয়ে দিতে 6-7 ধর্মঘট, ধর্মঘট ধর্মঘট। কুকুর হয়ে কামড়ে দিতে 6-7 ধর্মঘট, ধর্মঘট ধর্মঘট। শেষ কামড়েই শেষ করতে 6-7 ধর্মঘট।